হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy channel তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ব্রেডমালাইচমচম, যেটা খেতে ভীষণই অসাধারণ, অতুলনীয়। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, কোনো ঝামেলা ছাড়াই এটা খুব অল্প সময়ে এই মালাই চমচমটা বানিয়ে নিতে পারবে। এই মিষ্টিটা বানিয়েছি আমার বড় ছেলের বায়নার জন্য। আমার মিষ্টি বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ছেলে যখন চাইছে তখন বানিয়ে তো দিতেই হবে। তাই অল্প সময় কি করে মিষ্টি বানানো যায় এই জন্য আমি নিয়ে নিয়েছি ব্রেড। এটা আমার ফ্রিজে আগে থেকে ছিল। এটাকে আমি যে ব্রেডের সাইডগুলো আছে সেগুলোকে আমি কেটে নিব, শক্ত অংশগুলোকে। আমি তো ফ্রিজে থাকা ব্রেড নিয়ে তৈরি করছি, কিন্তু তোমরা যখন তৈরি করবে তখন টাটকা ব্রেড নিয়ে করবে, এতে রোল করতে কোনো অসুবিধে হবে না, কারণ টাটকা ব্রেডে রোলটা খুব ভালো হয়। ফ্রিজ থেকে বার করে যদি কোনো ব্রেড দিয়ে মালাই চমচম বানাও তো রোল করতে একটু অসুবিধে হবে। আমার একটু অসুবিধে হয়েছিল, কিন্তু পরবর্তীতে ভীষণই সুন্দর হয়েছিল, তোমরা দেখতেই পাবে। দেখো, একটা বেলনার হেল্পে আমি ব্রেডটাকে একটু পাতলা করে নিচ্ছি। এভাবে সমস্ত ব্রেডকে আমি পাতলা করে নেব। এ দেখো হয়ে গেছে। এখন আমি এতে দেওয়া পুরটা তৈরি করে নেব। এ দেখো নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এখানে আমি ছানা তৈরি করব। ছানাকে ভাঙার জন্য নিয়ে নিয়েছি এক পিস লেবু, এক চামচা লেবুর রস, একে জল মিক্স করে দিয়েছি। এখন দেখো দুধটাকে গরম করে আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে আমার ছানাটা ভেঙে যাবে। যেহেতু আমি ছানার পুরটা দেব, তাই ব্রেডমালাইচমচমটা মনে হবে যেন বাইরে থেকে কিনে আনা একটা ব্রেডমালাইচমচম। তাই এই পুরটা খেতে ভীষণই সুন্দর লাগবে। এ দেখো আমার হয়ে গেছে। এখন আমি যে ছানার মধ্যে টক ভাবটা আছে সেটা জলে ধুয়ে পরিষ্কার করে নেব, যেন টক ভাবটা না থাকে। এ দেখো দুবার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন জলটাকে চেপে আমি ছানাটাকে শুকনো করে নেব। ছানা থেকে সমস্ত জল বার করা হয়ে গেছে। এখন একটি পাত্রের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নিচ্ছি। যেহেতু আমার মালাই চমচম খুব বেশি বানাবো না, তাই অল্প ছানা ভেঙেছি। তোমরা পারলে বেশি করে ছানা ভেঙে বানাতে পারো। নিয়ে নিচ্ছি এক চামচা গুঁড়ো দুধ, আর নিয়ে নিব দুই চামচা গুঁড়ো করে নেওয়া চিনি, আর নিয়ে নিয়েছি এ দেখো কাজু বাদাম আর আলমন্ড বাদামকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে কিছুটা পরিমাণ রেখে দেব আর কিছুটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে আমি মিক্স করে নেব। এ দেখো আমার তৈরি হয়ে গেল সুন্দর একটি পুর, যেটা আমি ব্রেডের মধ্যে দেব। এখন তৈরি করে নেব আমি মালাই। তার জন্য নিয়ে নিয়েছি আগে থেকে ঘন করে রাখা এক কাপ দুধ। এখন এটাকে আরও একটু ঘন করে নেব। দেখো আর একটু দুধ নিয়েছি, যেখানে আমি এক চামচ পাউডার দুধটা দেব। একে আমি গুলে রেখে দেব, পরে এটা অ্যাড করব।
এখন দুধটাকে আমি হাতা দিয়ে বারবার নাড়াচাড়া করব। উপরের যে মালাইটা জমছে সেটাকে আমি ভেঙে দেব দুধের মধ্যে। এখন কিছুক্ষণ দুধটা ঘন হয়ে আসার পর দিয়ে দিচ্ছি ছোট একটা চামচের হাফ চামচ গরম মশলা পাউডার। এখানে তোমরা এলাচকে থেতো করে দিতে পারো, এটা শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে পাউডার দুধটা গুলে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি এখানে যে আমি কেশরটা গুলে রেখেছিলাম গরম দুধে সেটা এখন দিয়ে দিব। এতে সুন্দর একটা দুধের মধ্যে কালার চলে আসবে। এ দেখো এখন একটু সুন্দর করে নাড়াচাড়া করব, দুধটাকে আরও ঘন করব। যেহেতু এটা আমি মালাই চমচম বানাচ্ছি তাই একটু মালাই অ্যাড করে দিলাম। এটা আমার টাটকা মালাই আছে। সবসময় একটু খেয়াল রাখবে যখনই মালাই চমচম বানাবে বা মালাই অ্যাড করবে টাটকা মালাইটাই দেবে, আগে থেকে তুলে রাখা মালাইটা দেবে না, এতে দুধটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। তোমাদের এই মিষ্টির পরিমাণটা তোমাদের ইচ্ছে মতন দেবে। এটা আমার পারফেক্ট হয়েছিল, খুব বেশি মিষ্টিও হয়নি, খুব কমও হয়নি, খুব সুন্দর হয়েছিল। এখন যেহেতু আমি চিনিটা দিয়েছি সেই চিনির জলটা একটু মেরে নেব, তার জন্য আমাকে আরও দু তিন মিনিট ওভেনের মধ্যে রাখতে হবে, দিয়ে দুধটাকে মেরে নিতে হবে। এ দেখো আমার হয়ে গেছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা দুধ আমি নিয়ে নিয়েছি। যেহেতু আমার ফ্রিজ থেকে নেওয়া এই ব্রেডটা, তার ব্রেড যে রোল করতে একটু অসুবিধে হবে, তার জন্য উপর থেকে আমি একটু দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নরম করে নিয়েছি। তোমরাও এভাবে করতে পারো। দিয়ে আমি এখন পুরটা দিয়ে রোল করে নেব। বন্ধুরা এতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন ইচ্ছে তখন তোমরা এই ব্রেড মালাই চমচমটা বানিয়ে খেতে পারো, কারণ ফ্রিজে থাকা ব্রেড থেকেও মালাই চমচম খুব সুন্দর হবে। এই দেখো আমার একটা রোল হয়ে গেছে। এভাবে আমি চারটা রোল বানিয়ে নিব। দেখো এভাবে দুধ দিয়ে আমি প্রথমে ব্রেডটাকে একটু নরম করে নিচ্ছি, তারপর যে পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে এভাবে চেপে চেপে আমি রোলটাকে করে নেব। এই দেখো আমার এটাও হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এভাবে আমি চারটা ব্রেড বানিয়ে তোমাদেরকে এর উপরে মালাই দিয়ে দেখাবো। তোমরা দেখো কত সুন্দর আমার ঘন হয়ে গেছে। এই মালাইটা আমার একদম ঠান্ডা করে আমি ব্রেডের ওপরে দেব। এই দেখো বন্ধুরা, খুব অল্প সময়ে একটা মালাই চমচম হয়ে গেল, যেটা খেতে অসাধারণ, অতুলনীয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে এই ধরনের একটা মালাই চমচম। আমার ছেলে খেয়ে ভীষণই খুশি, ও ভাবতে পারেনি এত তাড়াতাড়ি আমি ওর আশাটা পূরণ করে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা যে বাদাম আমি গ্রেট করে রেখেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। এতে দেখতে ভীষণই সুন্দর লাগবে। তোমরা ইচ্ছে হয় দেবে, না হয় না দেবে। এখন এটাকে ডেকোরেট করার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা টুটি ফুটি। আমার ডিশটা দেখতে ভালো লাগবে তাই এটা দিয়েছি। এই দেখো বন্ধুরা, এখন আমি এটাকে তুলে দেখাবো। এই দেখো বন্ধুরা, মালাইয়ে ভর্তি একদম মালাই চমচম। এরা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আমি খেয়ে তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো, মনে হচ্ছে যেন বাইরে থেকে কিনে আনা এটা মালাই চমচম। উপর থেকে দিয়ে দিলাম কিছুটা মালাই ছিল সেটা। এখন আমি তোমাদেরকে কেটে খেয়ে বলবো, ভীষণই অসাধারণ আর দুর্দান্ত স্বাদের এই মালাই চমচম আমি বানিয়ে খুব খুশি হয়েছিলাম কি এত সুন্দর মিষ্টি আমি ঘরে বানিয়ে আমি আমার বাচ্চাকে খাইয়েছি। আমার হাজব্যান্ডও যখন অফিস থেকে এসে এই মিষ্টিটা খেয়েছিল, ও বলছিল দুর্দান্ত হয়েছে এই মিষ্টিটা, কি করে বানিয়েছো তুমি এত সুন্দর মিষ্টি। অবশ্যই বন্ধুরা তোমরাও একবার ট্রাই করে দেখো, তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। একবার বানিয়ে খেয়ে দেখবে, ভুলতে পারবে না এর স্বাদ। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।